মাইজভান্ডারে কি ধন আছে, মাইজভান্ডারে কি ধন আছে, চামড়া চোখে দেখে না, পেঁচার নয়ন আছে দিনে দেখে না। বলো পেঁচার নয়ন আছে দিনে দেখে। মাইজভান্ডারে কি ধন আছে, মাইজভান্ডারে কি ধন আছে, চামড়া চোখে পেঁচার নয়ন আছে দিনে দেখে, পেঁচার নয়ন আছে দিনে। তোমার মুর্শিদের বরজখ নিয়ে যাকে তাসাউফের ভাষায় বলা হয় তাসাউফুরে শেখ, তাসাউফুরে শেখের বরজখ নিয়ে তুমি যদি অগ্রসর হও, তোমার ডানে তাকানোর সুযোগ নাই, বামে তাকানোর সুযোগ নাই। সামনের দিকে চলো, অগ্রসর হইতে থাকো, অগ্রসর হইতে থাকো। তোমার ঠিকানা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর তোমার শক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার আল্লাহ বলেন, যদি তুমি তরিকতের মধ্যে স্থির হতে পারো, লা আসকাইনাহুম মাআন গাদাকা, আমি তোমাকে একটা পানি পান করাবো, যেই পানির নাম হলো শারাবান তাহুরা। আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার।
ওই পানি পান করলে কেমন হয় জানেন? এখানে অনেক পাগল আছে যারা প্রত্যেক বৃহস্পতিবার মাইজভান্ডার আবার অনেকে বছরও একবার যাইতে পারে তো ওনার প্রেম মাইজভান্ডারের দিকে কেন বলতেছে?
যায়, না।
ওনাকে শরাবান তাহুরা পান করানো হয়েছে। বাজার ভালো লাগে কম, ওলি আল্লাহর দরবার ভালো লাগে ঘর ভালো লাগে কম, মসজিদ ভালো লাগে সিনেমা ফেসবুক ভালো লাগে কম, আল্লাহর জিকির ভালো লাগে এটা কখন আসবে?
বেশি। বেশি। বেশি।
যখন মুর্শিদের কদমে ইস্তেকামত হবেন, তখন আল্লাহর তরফ থেকে একটা কুদরতি শরবত আসবে, শরাবান তাহুরা। ওই পানি যখন পান করে তার তখন ওলি আল্লাহর ইশক মোহাব্বত বেড়ে যায়। কোরআনের অন্য আয়াতে বলেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। ওইদিকে শরাবান তাহুরা পান করিয়েছেন। যখন সাহেবে আবরার যে সত্যকে জেনে গেছে, সত্যের উপর অটল, সত্যের উপর স্থির, আমার আল্লাহ বলেন, ওগো ওই সত্যবাদী সাহেবে আবরার, আমি তোমার জন্য আরেকটা ফজিলতপূর্ণ পানি রেখেছি, যেই পানি হলো মিজাজুহা কাফুরা, যার মেজাজ হচ্ছে কাফুর আর খুশবু পাওয়া যায়। ওই পানি কেমন? আমার মুফতি আজম বাহরুল উলুম সৈয়দুল মুনাজিরিন হযরত সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী কিবলা থেকে উত্তর পাওয়া যায়, হারবাঙ্গিরি থেকে উত্তর পাওয়া যায়, চরণদ্বীপি থেকে উত্তর পাওয়া যায়। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে যখন গেল, নজর যখন পড়লো, সাহেবে আবরারের জ্ঞান যখন আসলো, শরাবান তাহুরার পাশে মিজাজুহা কাফুরা যখন পান করলো, কলবের দরজা এমন ভাবে খুলে গেল, চোখ খুললে মুর্শিদ দেখে, চোখ বন্ধ করলে মদিনা ওয়ালা দেখে। বড় করে বলো সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, মাওলা হুজুর মাইজভান্ডারী, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার। ওই সাহেবে আবরার যদি হতে পারেন, সাহেবে আবরার যদি বনতে পারেন, আপনার কিসমত খুলতে দেরি হবে। এই জন্য বাবা সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দিতে চাই, মদিনার গোলামি ও হযরত কেবলা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে, ও বাবা জান কেবলা, মদিনার গোলামি। সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি কে কামনা, সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, ভাঙা তকদির জোড়া লাগাই দে, ও জিয়া বাবা, ভাঙা তকদির জোড়া লাগাই দে, ও মৌলা বাবা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা, মদিনার গোলামি। তো এই জন্য আমরা প্রত্যেক ওলি আল্লাহকে কোথায় রাখি? প্রত্যেক ওলি আমাদের মাথার, কিন্তু আপনার পীর আপনার কাছে সর্বশ্রেষ্ঠ সম্মানের অধিকারী, আমার পীর আমার কাছে সর্বশ্রেষ্ঠ সম্মানের অধিকারী। এই জন্য আমরা গৌসুল আজম মাইজভান্ডারী কেবলাকে সবাই তাজিম করে, সম্মান করে। এমন কোন বাংলার জমিন ইমাম পাবেন না যে গৌসুল আজম মাইজভান্ডারীকে সম্মান করে নাই। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির পীরে মুর্শিদ হযরত বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন হযরত কেবলার দরবার এবং বাবাজান কেবলার দরবারে গেছেন, মুরাকাবায় বসেছিলেন। তিনি মুরাকাবায় বসে থরথর করে কাঁপতেছিলেন। বলতেছেন, হযরত এবং বাবা ভান্ডারী কিবলার বেলায়েতের সাগরে ডুব দিয়ে আমি এটার কোনো কুল কিনারা, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম গভীরতা খুঁজে পাচ্ছি না। সুবহানাল্লাহ বলেন। এটা এমন এক দরবার, এমন এক দরবার যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গাউসিয়তের তাজ দিয়েছেন মুস্তাফার তরফ থেকে। বড় করে বলে সুবহানাল্লাহ। অনেকে গাউসুল আজম মানে না, আপনি না মানলে গাউসুল আজম আমাদের কিছু যায় আসে?
আসে না। আপনি মানলেও মারহাবা, না মানলেও মারহাবা, কিন্তু আপনি কখনো শেকায়ত করবেন না, শেকায়ত করবেন। কারণ এই যে হযরত কেবলায়ে দু আলমের নাম সৈয়দ আহমেদ, আহমেদ যোগ আল্লাহ মিলে আহমেদুল্লাহ, আহমেদ যোগ আল্লাহ মিলে কি হয়েছে? এই নামটা কে রেখেছেন জানেন? এই নামটা খোদ তাজেদারে মদিনা রেখেছেন। হযরত সৈয়দ মতিউল্লাহর ঘরে যখন তিনি তশরিফ আনছেন, হযরত সৈয়দ মতিউল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি চিন্তিত হয়ে গেলেন, কারণ যার ঘরে সন্তান হয় সন্তান ভূমিষ্ঠ হবে, আগের যুগে তো উন্নত চিকিৎসা ছিল না। চিন্তিত তিনি বাইরে বারান্দায় বসে আল্লাহ জিকির করতেছেন। আল্লাহকে ডাকতে ডাকতে তিনি ঝিমাইতে ঝিমাইতে ঘুমায়া পড়লেন। ঘুমের মধ্যে দেখলেন একটা নূরের আলো ওনার চোখে পড়তেছে। উনি চোখ খুলে দেখেন ওনার সামনে তাজেদারে মদিনা। বড় করে বল সুবহান। হযরত সৈয়দ মতিউল্লাহ শাহ কিবলা রসুল পাকের তাজিম সম্মানার্থে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দিদার আমি পেয়েছি, আমার হৃদয় আজকে প্রশান্তি পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কি খেদমত করব কিছুই বুঝতে পারছি না। রসুলে পাক বললেন, বেচেন হয়ে না সৈয়দ মতিউল্লাহ, কিয়া তুম জানতি হো তোমারে ঘর পে কোন আ রাহা হ্যায়? তুমি কি জানো তোমার ঘরে কে আসতেছে? আদব কি? আদব হচ্ছে গিয়ে জানলেও রসুলের সামনে জানি শব্দটা বলা যাবে না। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুঝে মালুম नहीं, সব কুছ আপকো মালুম হ্যায়, আপনার কাছে সবকিছু জানা আছে, আমি তো জানি না। আমার রসুলে পাক বললেন, এ মতিউল্লাহ শুনলো, তোমারে ঘর পে মেরা মাহবুব আ রাহা হ্যায়। ওলি বলে নাই, কুতুব বলে নাই, মাহবুব, আমার বন্ধু হাবিবুল্লাহ, আল্লাহর হাবিব হচ্ছেন রাসূলুল্লাহ, আর রাসূল যাকে মাহবুব বলেছেন তিনি হলেন হযরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কিবলা। বড় করে বলেন সুবহানাল্লাহ,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী হযরতুল আল্লামা জনাবে মাওলানা মুফতি আহমদুল হক মাইজভান্ডারী।
আল্লাহু আকবার। তখন বললেন, তোমার ছেলের নাম তুমি রাখবা না আমি রসুল রাখবো? হযরত সৈয়দ মতিউল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলে হবে না মেয়ে হবে আমি তো জানি না, ঘরে আপনি বলেছেন ছেলে, তাহলে ছেলেই হবে। এখন এটার নাম আমি নয়, আপনি রাখবেন, কারণ আপনি রাখলে আমার কলিজা ঠান্ডা হবে। তখন আমার রসুলে পাক বললেন, আজ সে তোমারে বাচ্চে কা নাম, তোমার ছেলের নাম আমি রাখলাম। কি নাম রাখলেন? বললেন, আমার আদি নাম আহমদ শব্দের সাথে আল্লাহর নাম যোগ করে তোমার সন্তানের নাম রাখলাম আহমদুল্লাহ। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য রসুলে পাকের নাম কয়টা? দুইটা। আমাদের নাম কয়টা?
দুইটা, দুইটা, একটা,
একটা। আমাদের নাম, আমার নাম সৈয়দ আহমদুল হক। আমাকে মাহমুদুল হক বললে কেউ চিনবে?
না,
হন মাহমুদুল হক ইবে ও বোয়ালখালী দূর, ও ইবের নাম তো আহমদুল হক। ও আচ্ছা আচ্ছা, ইবের নাম আহমদ। নাম কয়টা?
একটা, দুইটা,
কিন্তু রসুলের নাম এ দুনিয়াতে মুহাম্মদ, কিয়ামতের ময়দানে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আহম্মদ।
এই আহমদিয়াল মশরবের তাজ আর মুহাম্মদিয়াল মশরবের তাজ, মুহাম্মদিয়াল মশরবের তাজ পরানো হয়েছে গৌসে পাক পীরানে পীর দস্তগীরের সর মুবারকে, আর আহমদিয়াল মশরবের তাজ দেওয়া হয়েছে গৌসুল আজম মাইজভান্ডারের সর মুবারকে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য
হুজুর এক হুজুর হয়ে দা গৌসুল আজম তো গুয়া দুয়া হাড় বালি তে এ দুর্নি মলয় ক্যান্সেল দুয়া রে গৌসুল আজম গুয়া বলে।
না, যেমন ইমাম ইশকে মোহাব্বত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী তিনি বলছেন এক নম্বর গৌসুল আজমের নাম হচ্ছে রসুলুল্লাহ, দুই নম্বর সিদ্দিক আকবর, তিন নম্বর ফারুক আজম, চার নম্বর ওসমান জিন্নুরাইন, পাঁচ নম্বর মাওলা আলী, ছয় নম্বর ইমামে হাসান, সাত নম্বর ইমামে হুসাইন, আট নম্বর ইমাম জয়নুল আবেদিন। এরকম করে করে 17 জন গৌসুল আজমের কথা ইমামে আলা হযরত বলেছে।
সুবহানাল্লাহ।
তো এটা এই জন্য গৌসিয়তের গৌসুল আজম মানে কি? যিনি বড় সাহায্যকারী, যার যার পীর তার তার জন্য সাহায্যকারী, এটাতে তো কোনো সন্দেহ নাই।
নাই।
এই জন্য এই শব্দগুলা নিয়ে যদি আমরা আমাদের সমাজের মধ্যে বিশৃঙ্খলা করি, তাহলে দেখা যাবে সুন্নিয়তের যে মিলবন্ধন আছে, এই মিলবন্ধন আর কখনো থাকবে। এই জন্য ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন, তান একটা নিজের দরবার আছে, তান হাজার হাজার ভক্ত মুরিদান আছে, তান হায়াতে জিন্দিগিতে কোটি টাকার উপর বাজেট করে মিলাদুন নবী করছে, কিন্তু তিনি মাইজভান্ডার দরবার শরীফে গিয়ে এমনভাবে নিজের হাস্তিকে মিটিয়ে দিলেন, তিনি বলতেছেন আমি দরবার বলতে একটাই দরবার বুঝি, সেটা হচ্ছে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার। বড় করে বলে সুবহানাল্লাহ। তো ইমাম হাশেমী যখন কথা বলেন, ইমাম শেরে বাংলা যখন কথা বলেন, তারা বুঝে এবং শুনে বলেন।
সুবহানাল্লাহ।
তারা শুধু বুঝে না শোনেন নয়, আমাদের আকীদা হচ্ছে যিনি ইমাম আহলে সুন্নাত হয় তার সাথে রাসূলুল্লাহর একটা কি থাকে? কানেকশন।
কানেকশন থাকে, থাকে।
জোরে বলেন না, কানেকশন থাকে। এই জন্য যুগে যুগে যত ইমাম আহলে সুন্নাত আসবে, এসেছে, ভবিষ্যতেও আসবে, দেখবেন সবাই গৌসুল আজম মাইজভান্ডারীকে তাসলিম করবে। এই জন্য আমরা আসুন আজকে সকলকে, গাউসিয়া কমিটির ভাই এরা আমাদের, এখানে জোহাদিয়ার ভাই এরা আমাদের, এরপরে যারা এই যে চানটুপি পড়ছেন মির্জাখিল দরবারের ভাই এরা আমাদের, এই যে বিভিন্ন তরিকার আরো যারা ভাই আছেন, মাইজভান্ডারী বলেন, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, ওয়াইসিয়া, খিজরিয়া, কলন্দরিয়া, শাজিলিয়া, সহরওয়ার্দিয়া, আবুল উলাইয়া, ফেরদৌসিয়া, তাইফুরিয়া, ওয়াইসিয়া, খিজরিয়া, কলন্দরিয়া, যত তরিকা আছে সব তরিকার ভাই হচ্ছে আমাদের।
নিচে নিচে
আমরা এক, কারণ আমাদের প্রত্যেক পীরের সবক হচ্ছে লা ইলাহা আল্লাহ ছাড়া কোনো মাবুদ, এবং আমাদের ইমানের মূল শক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ নাই।
এই জন্য বাবা, শেষ করার আগে একটি কালাম দিয়ে শেষ করব, সবাই আমার সাথে একটু পড়ার চেষ্টা করবেন। ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, বলো ভিখারি সাজিয়া আইলাম মাইজভান্ডারে, হায়রে রহমতের নজরে বাজান চাও নাই আমারে, বলো রহমতের নজরে বাজান চাও নাই আমারে, ভিখারি সাজিয়া আইলাম মোলার দরবারে, বলো ভিখারি সাজিয়া আইলাম মাইজ। অনল বর্ষি বৃষ্টির মতো ফয়েজ জারি অবিরত, অনল বর্ষি বৃষ্টির মতো হায়রে ফয়েজ জারি অবিরত।